তো এই জিনিসটা যদি আমরা এইখান থেকে যদি করে ইউকে এটিএনটাকে ভালোভাবে সাজাতে এবং এখানকার নিউজ সেকশনটাকে খুব দেখালে হয়তো আমাদের চ্যানেলের অস্তিত্বই থাকবে না। অনেক কিছুই আছে, আমরা অনেক ঘটনাই জানি, কারণ ঘটনা তো দেখতেছেন বিরোধী দলের এত বিরোধী দল সবচেয়ে পাওয়ারফুল একটা বিরোধী দল, এবং আমরা চাইলেও দুর্নীতি আমরা তুলে ধরতে পারি না, কিন্তু যেটা সম্ভব এইখান থেকে যদি আমরা ওটা হয়তো ওখানে দেখাতে পারবো। সুতরাং এইখান থেকে যদি স্ট্রংলি আরো সম্ভব এবং এইসব দুর্নীতির খবরগুলি আমরা খুব সহজে তুলে ধরতে পারবো। সরকারেরও, কারণ সরকার পারতাম তাহলে হয়তো আজকে সমাজে কিন্তু অনেক জিনিসই পরিবর্তন স্ট্রং এখন, কারণ এতগুলি চ্যানেল, তেইশটা চ্যানেল চলতেছে, কিছু হয়নি, আমাদের সম্ভবই হয়নি এই সময় এই পরিবর্তন আনা। কিন্তু আমরা বাংলাদেশে বা ইলেকট্রনিক্স মিডিয়া যারা এখানে চালাচ্ছে আরো ইজি হবে, আমরা পারবো আপনাদের এই নিউজ ঘটনাটা আমরা বাংলাদেশে তুলে ধরতে পারি না, সেই ঘটনা করে কি আমরা নিউ ইয়র্কের পেপারগুলিতে ছাপাই, পেপারের উদ্ধৃতি দিয়ে আমরা বাংলাদেশে তখন নিউজ করি। তখন করতেছেন যাদের ভালো স্ট্রং পেপার আছে বা মিডিয়া যেগুলি ইলেকট্রনিক্স মিডিয়া, ঢাকার মিডিয়ার জন্য সুবিধা যেটা হয়, আমরা আপনাদের উদ্ধৃতি দিয়ে করার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ হয়েও গেছে অনেক অনেক। এখন পুরো স্বাধীনভাবে আলাদাভাবে এখানে ইউকে এবং তো ঢাকা অফিস থেকে তাদেরকে পুরো স্বাধীনতা দেওয়া হয়েছে। তাদের ডিউটি ছিল সন্ধ্যা থেকে সকাল ছটা পর্যন্ত ডিউটি ছিল। এমন কি ঘটনা হলো সবকিছু ফেলায় দিয়ে কাজ ফেলায় দিয়ে সে রাত দুটার সময় ভটকে বাড়িতে আসলো। এটা কিন্তু সবারই প্রশ্ন, যেমন কি ঘটনার সে আলামত পাইছিল যে তার অফিসে কারো না জানায় সে ভট করে সে রাত দুটার সময় বাসায় গেছে। হয়তো বাসায় যাওয়ার পরে এমন কিছু দেখছে, দেখার পরে সে সহ্য করতে পারে নাই। তাহলে ওই বাচ্চার কথায় আমার আসতে হয় যে আমার আম্মুকে আমার আব্বু প্রথম মার খুন করছে, তারপরে দুটো গুন্ডা আমার আব্বুর হাত পা বেঁধে আমার আব্বুকে খুন করছে।
আমার কোয়েকশন হচ্ছে এটা, প্রথমে ছেলেটা যেটা বলছে, আপনি যেটা বলার চেষ্টা করতেছেন যে প্রথমে হাজবেন্ড তার ওয়াইফকে মারছে, তারপরে দুইটা গুন্ডা মারছে, এই গুন্ডাগুলো কারা ওইটাকে আপনারা বার করতে পারেন?
এটাই তো বের করতে পারতেছে না যে ওই দুটা গুন্ডা কে ছিল এবং দারোয়ান কাকু আসতে দেখে নাই। তার মানে এই দুটো লোক যে খুন করছে তারা অনেক আগের থেকে এই বাড়িতে ছিল, খুনের বহু আগের থেকে, এবং এরা খুন হওয়ার পরে ডাঁটে বাড়ির থেকে বাড়ায় গেছে, মানে জনগণ যখন জানতে পারছে, যখন হইল্লা হয়েছে তখন কিন্তু তাদের সাথেই জনগণ এই দুটো বেড়ে গেছে। যে কারণে ওই যে দারোয়ানকে বহু পিটানো হয়েছে বাড়ির দারোয়ান, দারোয়ান কিন্তু বলতে পারে নাই যে ওই বাড়িতে কে আসছে আর কে গেছে। এটা ওর রুনির বাবা মা মা ভাইরাও কিন্তু বলতে পারতেছে না যে এই দুটা লোক কে ছিল। এবং যে যে অস্ত্র দিয়ে মারা হয়েছে এটার বটির মধ্যে ওদের হাতের ছাপ ছিল, পুলিশের ফিঙ্গারপ্রিন্ট যেটা পাইছে সেটা ওদের হাত ছিল। তো যদি অন্য কেউ থার্ড পার্টি থার্ড পার্টি যদি মারে তাহলে বটির মধ্যে ওদের হাতের ছাপ থাকবে কেন? এবং রুনিকে রুনির যে লাশটা যদি আপনার ছবি দেখছেন কিনা জানি না, প্রথম দিন ছবিটা যেটা আমরা আবসাভাবে দেখাইছিলাম, ওর ভুঁড়িটা এবার তেসরা করে কেটে ফেলা হয়েছে, ভুঁড়ির নাড়ি ভুঁড়ি সব বেড়ায় গেছিল। চাকুর মার কিন্তু চাকু দিয়ে যদি খুন করা হয়, চাকু কিন্তু এইভাবে স্টেপ করে, চাকু দিয়ে ওই নাড়ি ভুঁড়ি বাইরে আসে না। তো এটা বোঝা যাচ্ছে ওই বটি অথবা যে আমাদের বাড়িতে মুরগি তরকারি কাটার যে চাকু দিয়ে এরকম কোপ মেরে কাটা। কতগুলো জিনিস আছে যেগুলি আমি জানি না পুলিশ কেন এটাকে ঘোলাটো ঘোলাটে করতেছে এবং কেন এটা প্রকাশ করতেছে না। আমি মনে করছেন কি আমি লেগে নেই, আমি এটার পিছনে বহু লেগে আছি। এখন অন্যজনে অনেকে অনেক কথা বলে, তলে তলে পুলিশের সঙ্গে আমি কত চেষ্টা করছি, পুলিশকে বলছি যে র্যাবকে আমি বলছি যে আপনারা কেন এই রিপোর্টটা প্রকাশ করতেছেন না। আমি যখন আমার বিরুদ্ধে যখন ওই ফেসবুকে যখন আসে তখন আমি র্যাবকে বলছি, র্যাব বলছে যে আপনারা যে ফেসবুকে যে করছে তাকে তো আমরা ধরে ফেলছি। আমি ধরে ফেলছেন ভালো কথা, কিন্তু জিনিসটাকে উদ্ঘাটন করতেছেন না কেন?
তবে একটা জিনিস, প্রধান নির্বাচন নিয়ে প্রাইম মিনিস্টার কেন বললো যে আলামত হারাই?
আরে প্রাইম মিনিস্টার কতটা কথা বলে, আসলে প্রাইম মিনিস্টার বক্তৃতা শুনছেন না, ওই যে ওইটা ওটাও বলছে যে আমরা কি ড্রয়িং রুম পাহারা দেওয়ার দায়িত্ব নিছি।
প্রোটোকলের মধ্যেই না, সেই কথাগুলো তো গুলিয়ে ফেলছে।
এইটা হচ্ছে বেশি কথা বললে বাচালের একটা ফটকা মিস্টেক হয়ে যায় না কথা বলতে বলতে, এরকম একটা মিস্টেক হয়ে গেছে।
আর মানে আমরা আর একটা দুইটা একটা দুইটা প্রশ্ন নিতে পারি।
হ্যাঁ,
মাহফুজ ভাই, খুব সংক্ষেপে যদি দশ সেকেন্ড প্লিজ।
আমি আমি কোনো প্রশ্ন না, অভিনন্দন, কারণ অনেকেই আমার সাবেক।
দিনকেই ওই ক্যাসেটটা আমি ডিবি কাছে দিছি, ডিবিকে দিছি, ডিবি এটা নিয়েও কাজকর্ম করছে। কিন্তু পরবর্তীকালে ওই ছেলেটা এত বেশি পাগল হয়ে গেছে, এখন সে পাগলের মতন এক এক সময় এক এক কথা বলতেছে। এখন এইটা নিয়েও এখন ডিবিরা মানে কনফিউজ যে আসলে ঘটনাটা কি। তো ডিবি কোনো সময় বলতেছে যে এটা ওদের ফ্যামিলিগত ব্যাপার, কোনো সময় বলতেছে যে চোর চুরি করছে।
এই এরকম নানা তথ্য তারা দিচ্ছে, কিন্তু আমার মাথায় ঢুকে না যে কেন এই জিনিসটা প্রকাশ করতেছে না, এই জনগণকে এরকম অন্ধকারের মধ্যে রাখছে। এটা আমারও নিজেরও প্রশ্ন। এটা
কিন্তু আপনি তো আপনার টেলিভিশনের মাধ্যমে জিনিসটা প্রকাশ করতে পারেন।
আমরা জিনিসটা টোটালি আমরা আমাদের আমাদের যেটা ইনভেস্টিগেশন করে যেটা আমরা যদি প্রকাশ করতে যাই তাহলে বিচার বিভাগ বা ডিবি বা যেটা বলেন র্যাব যে ইনভেস্টিগেশন করতেছে এটা ব্যাহত হবে। সেজন্য আমাদের উচিত না যে আমাদের ব্যক্তিগত একটা উদ্যোগকে প্রকাশ করা বা প্রচার করা, কারণ এটা সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত। কারণ সরকারের এইসব সংস্থা, ইন্টেলিজেন্স সংস্থার এতই স্ট্রং, তারা কি করে তো সেটাই আমরা দেখতে চাচ্ছি, তাদেরটাই আগে আমরা প্রচার করতে চাচ্ছি। তারপরে তাদের তাদের তদন্তটাই হচ্ছে প্রধান, কারণ আমরা যে তদন্তই করি না কেন এটা হয়তো সরকারই মানবে না বা কেউ মানবে না, পুলিশ ডিপার্টমেন্ট মানবে না বা র্যাব মানবে না। সেই জন্য সরকারের তরফ থেকেই এটা আসা উচিত।
আচ্ছা, আমার একটা কোশ্চেন এরকম বলছেন, আপনার অফিসে হয়তো এরকম অনেকেই জানে, তো সাংবাদিকরাই কিন্তু এই মানে যত কম মানে যত কিছুই ভায়োলেন্স করতে সাংবাদিকরাই করতেছে, তো তার যারা সহকর্মী ছিল তারাও তো জিনিসটা জানে, কিন্তু কেন মানে এখানে রিজনটা কি যে কেন তারা এটা জানার পরও এটার পিছনে এরকম মানে
হুম, অবশ্যই জানে। ওদের বাসায় যেটা আমি পরবর্তীতে জানতে পারলাম যে অনেকেই যাতায়াত করতো, অনেকে যাতায়াত করতো, কিন্তু এখন কেউই সেটা প্রকাশ করতেছে না কে কে যেত। কারণ যদি কেউ প্রকাশ করে, কোনো সাংবাদিক যদি প্রকাশ করে যে আমি যেতাম, তাহলে কিন্তু কিছুটা দোষ তার ঘাড়ে এসে পড়বে। সেই জন্য অনেকেই প্রকাশ করতেছে না। কিন্তু তার বাসায় অনেক সাংবাদিকরাই যেত, রেগুলার যেত তার বাসায়। তার বাসায় এরকম নাকি শোনা গেছে মদ খাওয়ার আড্ডাও চলতো, বিভিন্ন সাংবাদিকরা তার বাসায় যায় মদ টদ খেত, এরকম জানা গেছে। কিন্তু এগুলির কোনো মানে সঠিক প্রমাণ নেই, যে এটা তো কেউ স্বীকার যাচ্ছে না, কেউ স্বীকার যাচ্ছে না। তো সুতরাং সেইভাবে মানে আন্দাজের উপরে কোনো জিনিস তো করা যায় না। তো আমরা যেটা আমি যেটা ধারণা করতেছি যে বাচ্চা কখনো মিথ্যা কথা বলে না, একটি বাচ্চা কখনো মিথ্যা কথা বলে না। কারণ বাচ্চাটা অতটুকু একটা বাচ্চা সে স্বচক্ষে যেটা দেখছে, তার প্রথম কোথায় ছিল, প্রথম ইন্টারভিউতে সে বলছিল যে প্রথমে আমার আব্বু আমার আম্মুকে খুন করে, তারপরে দুটা গুন্ডা তার বাবা মাকে মারে, সেটা প্রথম তার কথা ছিল। কিন্তু তার পরবর্তীকালেই সে আবার নেক্সট ডিবির একটি লোক যখন প্রশ্ন করছে তখন সে আবার আমতা আমতা উল্টা পুল্টা আবার বলছে। হ্যাঁ, যখন দেখা যাচ্ছে যে ছেলেটা পাজেল, তখন সবাই বলতেছে ছেলেটা এমন শখ শোক পাইছে যে সে কি বলতেছে সে নিজেও জানে না।
নাকি বাচ্চাকে শিখানো হয়েছে এই জিনিসটা?
না, প্রথম ইন্টারভিউতে কিন্তু মনে হচ্ছে না যে বাচ্চাকে শেখানো হয়েছে, তখনও লোকজন তত বেশি ছিল, যায় নাই। এবং বাচ্চাকে শিখাইলে ওটাকে অন্যরকম মনে হতো, কিন্তু বাচ্চা নিজের মন থেকেই বলছিল কথাটা। কিন্তু তার থেকে প্রমাণ হয় না যে স্বামী স্ত্রীকে খুন করছে, এটা কিন্তু প্রমাণ হয় না। কিন্তু যারা প্রফেশনাল কিলার তারা কিন্তু কেউ ওইভাবে খুন করবে না, ওই বটি দিয়ে খুন করবে না। তারা চাকু মারলেও তাদের চাকু মারার স্টাইলটাই অন্য। আর তারা গুলি ইউজ করবে। তাদের হাতে নাকি পিস্তল ছিল, তারা পিস্তল ইউজ করলো না কেন? তারা বটি বা চাকু দিয়ে কেন মারলো? এটা প্রশ্ন আমাদেরও সবারই।